তার ওয়াইফকে সে বিবাহর আগে প্রোডাকশন দিয়েছে, যে প্রোডাকশনের কারণে তার পেটে একটি জারজ সন্তান তৈরি হয়েছে। সেটা আফ্রিদি সন্তানও হয় বা অন্য কারো সন্তানও যদি হয়ে থাকে, তার পেটের ভিতরে ওই জারজ সন্তান হিসেবেই সে পয়দা হবে। তার বিবাহ হলেও তার বাবার পরিচয় থাকলেও সেটা জারজ সন্তানই বলতে হবে। বাংলায় যেটা আমাদের বরিশালের ভাষায় জারুরা সন্তান বলা হয়, যেটার হাড্ডিগুলো অবৈধভাবে কাজে লাগানো হয় বা কুফরি চালানে ব্যবহার করা হয় মৃত্যুর পরে। যদি তার হাড্ডিগুলো কেউ নিয়ে যায়, ওটি নিয়ে নাকি গ্রামের বাসায় কবিরাজ তারা কাজে লাগায় এই জাউরা পোলাপানের হাড্ডি নিয়ে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ব্যাপক পরিমাণে ভাইরালে সাড়া ফেলেছে, যার ভিতরে এক নম্বর আছে তৌহিদ আফ্রিদির বাবাকে নিয়ে কিছুদিন আগে সমালোচনা হয়েছিল, তারপরে সে গ্রেপ্তার হয়েছিল। তারপরে তৌহিদ আফ্রিদি তার তিন থেকে চার দিন পরেই গ্রেপ্তার হয়েছিল। তার বাবাকে নিয়ে সে অন্য রকমের কিছু কথা বলেছিল। এই তৌহিদ আফ্রিদি কে অথবা তৌহিদ আফ্রিদি এই জগতে কিভাবে এসেছে, বা পাঁচই আগস্টের আগে এই তৌহিদ আফ্রিদি কি করত, বা তৌহিদ আফ্রিদির ওয়াইফ সে নাকি ছয় মাসের প্রেগনেন্ট হয়ে গেছে, বিয়ার তিন মাস পরে কি ছয় মাসের প্রেগনেন্ট হয়ে যায়? এমন মহিলাকে কে প্রেগনেন্ট করেছে? অরিজিনালি কি তৌহিদ আফ্রিদির সাথে অন্য কেউ প্রেগনেন্ট করে দিয়ে গেছে কিনা, বিস্তারিত এক এক করে আপনাদের সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরব। আমরা চলে যাব এবার পাঁচই আগস্টের আগে এই তৌহিদ আফ্রিদি কে ছিল। একটি কথা সবারই হয়তো মনে আছে যে বাতের হোটেলে হারুনের কথা। এই হারুন সাহেবের কাছে বিভিন্ন সময় তৌহিদ আফ্রিদি যেতেন এবং তার কাছ থেকে গিয়ে বিভিন্ন সময় পাঁচশো, দুইশো, এক হাজার টাকা নিতেন, আঙ্কেল আঙ্কেল করে ডাকতেন, আর বিভিন্ন সাধারণ মানুষকে নিয়ে হয়রানিমূলক কথা বলতেন এবং কি তাদেরকে তার যে বিপক্ষে কথা বলবে বা অনলাইন হোক অফলাইন হোক তার বিপক্ষে কথা বলে তাকে বাতের হোটেলে নিয়ে বিভিন্ন রকমের উত্তম মাধ্যম দেওয়া হতো, বা তাকে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরে হয়তো যে কোনো এক জায়গায় গায়েব করে দেওয়া হতো। এমনও জঘন্য জঘন্য কাজ করেছেন এই যে মাই টিভির চেয়ারম্যানের ছেলে তৌহিদ আফ্রিদি। আর মাই টিভির যে চেয়ারম্যান পুরোপুরি ভাবেই সে এর সাথে জড়িত ছিল। আর মাই টিভি যে পুরাই আওয়ামী লীগের দালাল ছিল বা দোসর ছিল, সেটা তার ভিডিওগুলো দেখলেই আপনারা প্রমাণ পেয়ে যাবেন। আমরা সেদিকে না গিয়ে আমরা আরেকটি তথ্য আপনাদের মাঝে তুলে ধরতে চাই, সেটা হলো আমাদের মতো সাধারণ কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন, এটা হাজারো নয় লক্ষাধিক, তার ভিতরে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটার যাদের দশ থেকে পনেরো লক্ষ বিশ লক্ষ সাবস্ক্রাইবার আছে, যাদের ভিডিওগুলো মানুষ ফলো করে, তাদেরকে ডেকে নিয়ে, সে যদি মেয়েও হয়, অনেক জায়গায় তাদেরকে উলঙ্গ করে ছবি তোলা হতো যদি তার কথা মতো না চলতো বা আওয়ামী লীগের পক্ষ হয়ে নিউজ না করতো। এমনই একজন ভুক্তভোগী সাইম আহমেদ, যে ঢাকার ভিতরে বসবাসরত, তাকে নিয়ে চোখ বেঁধে বেধড়ক পিটানো হয়েছে এবং তাতে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে শুধু আওয়ামী লীগকে নিয়ে কয়েকটি নিউজ করার কারণে। এখন সেই তৌহিদ আফ্রিদি কোথায়? অবশ্যই সেই তৌহিদ আফ্রিদি এখন জেলের ভিতরে আছে, কিন্তু একে একে তার পিছনের কথাগুলো এখন সবাই বলা শুরু করেছে, যেভাবে আমি বলতেছি।
শুধু আমি এতটুকুই বলে ক্ষান্ত থাকবো না, সাথে আরো কয়েকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে চাই। এক নম্বরে হলো যে তৌহিদ আফ্রিদি যে বিয়ে করছে, কম বেশি অনেকে জেনেছেন, অনেকে আবার জানেন না। কিন্তু আমরা জানতে পারলাম যে তার বউ তার বউ সেখানে দেখা যায় যে ছয় মাসের প্রেগনেন্ট, সে বারবার বলতেছে। সেই ভিডিও শুটটা আপনারা দেখতে পারেন, যেখানে বলা আছে তার বউ ছেটাই গেঞ্জি গায়ে লুঙ্গি পরনে বরিশালে তার দাদার বাড়ি বলতেছে, সেখান থেকে নাকি তাকে গ্রেফতার করা হয়েছে ডিবি পুলিশের মাধ্যমে। কিন্তু তাকে যখন গ্রেফতার করা হয় সে বারবার রিকোয়েস্ট করতেছে আমি সেখান থেকে চলে যাব না বা আমি পালাবো না স্যার, আমার বউ ছয় মাসের প্রেগনেন্ট। চলে যেই ব্যক্তির বউ তিন মাস তার বিবাহ হয়, সেই ব্যক্তির বউ ছয় মাসের প্রেগনেন্ট কিভাবে হয়? নিশ্চয়ই তার ওই ওয়াইফ আগে বিবাহ করেছে লিগালে, মুসলিম হিসাবে যদি বিবাহ না করে থাকে তাহলে তার ওয়াইফকে সে বিবাহর আগে প্রোডাকশন দিয়েছে, যেই প্রোডাকশনের কারণে তার পেটে একটি জারজ সন্তান তৈরি হয়েছে। সেটা আফ্রিদি সন্তানও হয় বা অন্য কারো সন্তানও যদি হয়ে থাকে তার পেটের ভিতরে ওই জারজ সন্তান হিসেবেই সে পয়দা হবে। তার বিবাহ হলেও তার বাবার পরিচয় থাকলেও সেটা জারজ সন্তানই বলতে হবে। বাংলায় যেটা আমাদের বরিশালের ভাষায় জারুরা সন্তান বলা হয়, যেটার হাড্ডিগুলো অবৈধভাবে কাজে লাগানো হয় বা কুফরি চালানে ব্যবহার করা হয় মৃত্যুর পরে। যদি তার হাড্ডিগুলো কেউ নিয়ে যায়, ওটি নিয়ে নাকি গ্রামের বাসায় কবিরাজ তারা কাজে লাগায় এই জাউরা পোলাপানের হাড্ডি নিয়ে। তাহলে আফ্রিদি যে ছেলে আছে সে যদি মারা যায় তাহলে কিছু কিছু কবিরাজ আছে তাদের উপকার হবে, তারা কবিরাজি করার জন্য একটা সুযোগ পাবে তার ছেলেকে নিয়ে। কারণ আমরা সবাই জানতে পারলাম যে তার ছেলেটা হয়তো বৈধ নয় অবৈধ। আর যদি তার লিগ্যালিটি থাকে যে না সে গোপনে আগে বিয়ে করেছিল, মোল্লা বা মুসল্লি জাতি ওনারা বলে না কেন, বা কোনো আলেমের অতার, যখন কোনো আলেম বিবাহ করিয়েছে তখন সেটা লিগ্যালিটি থাকবে। যদি বিবাহর আগে যদি এই কাজটা সে করে থাকে এটা সম্পূর্ণ অবৈধ। আর আমি আগে যে কথাটা বলেছি কিছু কবিরাজের উপকার হবে, হ্যাঁ জারুরা সন্তানের জন্য কিছু কবিরাজের উপকার হয় যদি মারা যায় তার হাড্ডি দিয়ে। আশা করি বুঝতে পারছেন। তাহলে বিষয় হলো যে এই তৌহিদ আফ্রিদিকে কিছু ইঙ্গিত আপনাদের মাঝে দিয়ে গেলাম। আর কিছু কিছু নগ্ন ছবি আছে তার পিসির ভিতরে, সেই নগ্ন ছবিগুলো সে আন্দোলনরত জুলাই যখন কঠিনভাবে আন্দোলন শুরু করে, সারা বাংলাদেশের যত শিক্ষার্থী আছে সবাই যখন রাস্তার ভিতরে নেমে যায়, তাদের গার্জিয়ানরা যখন নেমে যায়, সাধারণ মানুষ যখন নেমে যায়, যখন আওয়ামী লীগ সরকার পতনের দ্বার প্রান্তে চলে এসেছে, এই মুহূর্তে এই তৌহিদ আফ্রিদি এই আওয়ামী লীগের দোসর শেখ হাসিনার কাছে গিয়ে একটি পরামর্শ করলেন, বাংলাদেশে যত ইউটিউবার বা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে এবং কি যারা যারা একটু নেতা লেভেলের মানুষকে বা শিক্ষার্থীদেরকে সাপোর্ট দিচ্ছে তাদেরকে অ্যাটাক করে সে বাসায় ডেকে নিয়ে যেত, এমনকি বাসায় ডেকে নিয়ে তাদেরকে উলঙ্গ করে ছবি তৈরি করতেও যদি তার কথা মতো না তুলে না চলে, আর যদি তার কথা মতো চলতেও চলার পরে সে তাদের উলঙ্গ ছবি তাদের খারাপ ছবিগুলো সে রেখে দিত।
শুধু একজন নয়, তার আন্ডারে সাত থেকে আটজন লোক ছিল যেটা তার বডিগার্ডের মতো কাজ করত। আর যদি সেখানে তার বিরুদ্ধে কোনো কথা কওয়া হতো তাহলে তাকে ওই যে হারুন আঙ্কেল তার বাতের হোটেলে পাঠিয়ে দেওয়া হতো। তাই আমরা চাচ্ছি যে এই হারুন আঙ্কেলের বাতের হোটেলে ছোট থেকে বড় হয়ে বড় পর্যন্ত পয়দা হয়েছে এই মাই টিভির চেয়ারম্যান আর চেয়ারম্যানের ছেলে। এই তৌহিদ আফ্রিদিকে আমরা এতদিন চিনি নাই। এই তৌহিদ আফ্রিদি শুধু এতটুকু করেই ক্ষান্ত থাকে নাই, সাধারণ মানুষের জীবন নিয়ে অনেক সিনিবিনি খেলেছে, অনেক সাইড নায়িকা সহ এমন অনেক মেয়েদের জীবন সে নষ্ট করেছে। ইতিমধ্যেই রিমান্ডে যেহেতু যাচ্ছে, এক এক করে সকল গোয়েন্দা তথ্য তারা পেয়ে যাবে সেখানে সে কি অনৈতিক কাজগুলো করেছে। আরেকটি বিষয় হলো যে এই তৌহিদ আফ্রিদিকে সাধারণ জনগণ অনেকেই বলছে তাকে ফাঁসি দেওয়া হোক, অনেকেই বলছে তাকে চিরতরে এই দুনিয়ার মায়া ত্যাগ করে তাকে বিদায় করে দেওয়া হোক, যেন এই বাংলার জমিনে তার নামটা আর না থাকে। আমি চাই মাই টিভি যে চ্যানেল আছে, এই চ্যানেলটি সাধারণ ছাত্রদের জনকল্যাণে কাজ করবে। এই মাই টিভির চেয়ারম্যান যেন আর সে না থাকতে পারে। দ্বিতীয়ত হলো এই মাই টিভির সাথে যারা জড়িত আছে সবাই ছাত্রদের জনকল্যাণ এবং এই দেশের জনকল্যাণের জন্য কাজ করবে। আরেকটি বিষয় হলো তাদের চেয়ারম্যান, চেয়ারম্যানের ছেলে এই আফ্রিদি, আফ্রিদির বাবে তাদেরকে যদি জঘন্য কোনো অপরাধ করে থাকে বা হত্যার সাথে পুরোপুরি তারা জড়িত ছিল, যাত্রাবাড়ি থানার যে হত্যাগুলো হয়েছে যাত্রাবাড়ির ভিতরে, এই হত্যার সাথে যেহেতু তারা জড়িত ছিল, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি না দিয়ে সরাসরি তাদেরকে জনসম্মুখে জনগণের সামনে ফাঁসি দিলে হয়তো জনগণ মনে তৃপ্তি পাবে যে তার মতো দস্যুর দ্বিতীয়বার এই বাংলার জমিনে আর পয়দা হবে না। তো আমরা এতক্ষণ যেই কথাগুলো আপনাদের মাঝে বলেছি, মূলত কথাগুলো একশোর ভিতরে একশো পার্সেন্টই সত্য। এখানে কোনো কথা মিথ্যা বা লুকোচুরি দিয়ে বানানো হয় নাই বা কেউ শিখিয়ে দেওয়া হয় নাই। আমাদের মতো সাধারণ মানুষ যারা আছেন বা আমার পার্শ্ববর্তী যারা আছেন, তার ভিডিওটা শুট করার পরে, এমনকি আগেও কয়েকটি পোস্ট করেছিলাম আমি, যেখানে তার বিরুদ্ধে ফাঁসির হুকুম দেওয়ার মতো হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে, সাধারণ মানুষ যারা সবাই রায় দিচ্ছে তার ফাঁসি হয়ে যাক, কিন্তু শুধু ম্যাজিস্ট্রেট রায়ের বাকি। উচ্চ আদালত যদি তাকে ফাঁসির সিদ্ধান্ত কার্যক্রম করে, ইনশাআল্লাহ সামনে বা সাধারণ মানুষগুলো অনেক খুশি হবে। তাই সাধারণ মানুষকে খুশি করার জন্য একটা মানুষের জীবন বিনাশ করা, এটা মনে করি যে রায়ের ভিতরে আছে বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।